আজকে হচ্ছে ভূত চতুর্দশী, মানে কালী পুজোর আগের দিন, আর আমরা এখন ফাটাচ্ছি বাজি রাস্তায় এসে। দেখো এই বাজিটার নাম হচ্ছে Fountain, নাকি খুব সুন্দর তুবড়ির মতন হয়। তো চলো দেখি কেমন হয়। এটা এটা আমরা কিনে এনেছি কোথা থেকে? হারাল, মানে চাম্পাহাটির ওখান থেকে, যেখানে বাজির মার্কেট। সো দেখা যাক এটা নাকি খুব সুন্দর কেমন হয়, চল। কারণ আমি ভয় পাই খুবই। এই ইয়ে ধূপ দিয়েই করবি?
হ্যাঁ।
অমি চলে আসবি, চলে আয়, চলে আয়।
ও কাকু দাঁড়াও,
ও মা দেখবে এসো। ও দারুণ দারুণ ছিল এই বাজিটা। বিশাল কেমন ছিল?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হেভি ছিল না? দারুণ ছিল, কিন্তু একটাই এনেছে অমিত।
ছাপড়িটা ওই ছাপড়িটা আসছে,
এই একটাই এনেছিস?
দেখবো আনবো কালকে।
বলে কত নিয়েছে?
তা দেড়শো টাকা দিয়েছে।
দেড়শো টাকা নিয়েছে বাজিটা, কিন্তু দারুণ ফাটলো।
এই সেল সেলটা ফাটাবো?
আমার মনে হচ্ছে আর একটা কিনি। এই একটাই কিনেছিলিস?
না না, আমার বাড়িতে আরো দুটো আছে।
দারুণ। তোমরা Fountain বাজি দেখতে পেলে কিনে নাও, হেব্বি।